Chand bole Ami nai Tumi নবী সুন্দর। সাউন্ডটা বাড়াও না বাবা। ফুল বলে সুবাসিত নবীজির অন্তর। জোরে হোক না সুবহানাল্লাহ, আরো জোরে হবে সুবহানাল্লাহ। Chand bole Ami nai Tumi নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর। Chand bole Ami nai Tumi নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর। তারাদের দল বলে তুমি শিরা সরবের, মেঘ বলে জল গয়ে প্রিয় তুমি গরবের। মানুষের কাছে তুমি রঘমের বন্দর, মানুষের কাছে তুমি রঘমের বন্দর। Chand bole Ami nai Tumi নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর। Chand bole Ami nai Tumi নবী সুন্দর,
ফুল বলে সুবাসিত নবীজির অন্তর।
তারাদের দল বলে তুমি শিরা সরবের, মেঘ বলে জল গয়ে প্রিয় তুমি গরবের। মানুষের কাছে তুমি রঘমের বন্দর, মানুষের কাছে তুমি রঘমের বন্দর। Chand bole Ami nai Tumi নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর। Chand bole Ami nai Tumi নবী সুন্দর,
ফুল বলে সুবাসিত নবীজির অন্তর।
রোদ বলে খুশি মনে তুমি নবী শান্তির, শেষ করে দিলে তুমি ছিল যত প্রান্তের। রোদ বলে খুশি মনে তুমি নবী শান্তির, শেষ করে দিলে তুমি ছিল যত প্রান্তের। রাত বলে নূর ছিল রসুলের দৃষ্টিতে, দিন বল তুমি সেরা মাবুদের সৃষ্টিতে। আলোময় তুমি করো পৃথিবীর অন্দর, আলোময় তুমি করো পৃথিবীর অন্দর। Chand bole Ami nai Tumi নবী সুন্দর, ফুল বলে
সুবাসিত নবীজির অন্তর।
রোদ বলে, রোদ বলে, রোদ বলে খুশি মনে তুমি নবী শান্তির, শেষ করে দিলে তুমি ছিল যত প্রান্তের। রোদ বলে খুশি মনে তুমি ছিলে শান্তির, শেষ করে দিলে তুমি ছিল যত প্রান্তের। রাত বলে নূর ছিল রসুলের দৃষ্টিতে, দিন বল তুমি সেরা মাবুদের সৃষ্টিতে। আলোময় তুমি করো পৃথিবীর অন্দর, আলোময় তুমি করো পৃথিবীর অন্দর। Chand bole Ami nai Tumi নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর। Chand bole Ami nai Tumi নবী সুন্দর,
ফুল বলে সুবাসিত নবীজির অন্তর।
আরবের পথ বলে তুমি ছিলে মুক্তির, বইয়ে দিলে ধরণীতে বায়ু তাপ স্রোতের। আরবের পথ বলে তুমি ছিলে মুক্তির, বইয়ে দিলে ধরণীতে বায়ু তাপ স্রোতের। মদিনার বাতাস এসে বলে বাংলায়, আকাশে সুখ নামে প্রতিদিন রোজায়, ভেসে যায় সকিনাতে মদিনার প্রান্তর, ভেসে যায় সকিনাতে মদিনার প্রান্তর। Chand bole Ami nai Tumi নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর। Chand bole Ami nai Tumi নবী সুন্দর,
ফুল বলে সুবাসিত নবীজির অন্তর।
তারাদের দল বলে তুমি সেরা সরবের, মেঘ বলে জল হয়ে প্রিয় তুমি গরবের, মানুষের কাছে তুমি রঘমের বন্দর, মানুষের কাছে তুমি রঘমের বন্দর। Chand bole Ami nai Tumi নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর। Chand bole
Ami nai Tumi নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর।
আরবের পথ বলে তুমি ছিলে মুক্তির, বইয়ে দিলে ধরণীতে বায়ু তাপ স্বস্তির। আরবের পথ বলে তুমি ছিলে মুক্তির, বইয়ে দিলে ধরণীতে বায়ু তাপ স্বস্তির। মদিনার বাতাসে এসে বলে বাংলায়, আকাশে সুখ নামে প্রতিদিন রোজায়, ভরে যায় সকিনাতে মদিনার প্রান্তর, ভরে যায় সকিনাতে মদিনার প্রান্তর। Chand bole Ami nai Tumi নবী সুন্দর,
ফুল বলে সুবাসিত নবীজির
অন্তর। Chand bole Ami nai Tumi নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর। Chand bole Ami nai Tumi নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর। তারাদের দল বলে তুমি সেরা সরবের, মেঘ বলে জল গয়ে প্রিয় তুমি গরবের, মানুষের কাছে তুমি রঘমের বন্দর, মানুষের কাছে তুমি রঘমের বন্দর। Chand bole Ami nai Tumi নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর। Chand bole Ami nai Tumi নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর।